এবং আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আবারও লাইভে চলে আসলাম। যারা এখনও লাইভে জয়েন করেননি প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন করুন। 1060 ডায়মন্ড গিভওয়ে নিতে চাইলে তাড়াতাড়ি লাইভে জয়েন করুন। লাইভে জয়েন করতে করতে অনেক ম্যাচ খেলে আসি। যারা যারা এখনও লাইভে জয়েন করেননি প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন করুন। যারা যারা এখনও লাইভে জয়েন করেননি প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন করুন। 1060 ডায়মন্ড গিভওয়ে নিতে চাইলে তাড়াতাড়ি লাইভে জয়েন করুন। যারা যারা এখনও লাইভে জয়েন করেননি তাড়াতাড়ি লাইভে জয়েন করুন। আর এতদিন লাইভে না আসার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
1060 ডায়মন্ড গিভওয়ে নিতে চাইলে ভিডিওতে লাইক করুন তাড়াতাড়ি। আর লাইভ আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইভে জয়েন করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা 1000 ডায়মন্ড 1060 ডায়মন্ড গিভওয়ে নিতে চান তারা তাড়াতাড়ি ভিডিও লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন তাড়াতাড়ি। আরে ভাই নেট সমস্যা দিতেছে। যারা যারা এখনো লাইভে জয়েন করেননি তাড়াতাড়ি লাইভে জয়েন করুন। 1000 ডায়মন্ড গিভওয়ে নিতে চাইলে তাড়াতাড়ি লাইভে জয়েন করুন এবং ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইভ দেখতে থাকুন। যারা শেষ পর্যন্ত লাইভ দেখবে তাদেরকে 1060 ডায়মন্ড গিভওয়ে দিব এবং ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করতে হবে তাড়াতাড়ি। যারা 1000 ডায়মন্ড নিতে চান তাড়াতাড়ি 1060 ডায়মন্ড। আরে ভাই, যারা যারা এখনো ভিডিওতে লাইক করেননি তাড়াতাড়ি ভিডিওতে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন তাড়াতাড়ি তাড়াতাড়ি। 1000 ডায়মন্ড গিভওয়ে নিতে চাইলে ভিডিওতে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন তাড়াতাড়ি। এবং ইউআইডি অবশ্যই কমেন্ট করবেন, ইউআইডি অবশ্যই কমেন্ট করবেন। আমার সাথে যারা যারা খেলতে চান তাদেরকেও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে লাইক করতে হবে। ও লোকেশন আওয়াজ এই দিক দিয়ে হইতেছে কিন্তু ওরে পাইতেছে না কেন? ওই যে যারা যারা এখনো ভিডিওতে লাইক করেননি তাড়াতাড়ি ভিডিওতে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে ভিডিওতে লাইক করলে ইউআইডি কমেন্ট করে 1060 ডায়মন্ড গিভওয়ে নিতে পারবেন তাড়াতাড়ি। যারা এখনো ভিডিওতে লাইক করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি ভিডিওতে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন 1000 ডায়মন্ড গিভওয়ে নিতে চাইলে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এইখান দিয়ে গিয়া, এইখান দিয়ে গিয়া, এইখান দিয়ে গিয়া, আইসা। কোনো জনের একটা একটা খাওয়া দাওয়া। যারা এখনো ভিডিওতে লাইক করেনি তাড়াতাড়ি ভিডিওতে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন তাড়াতাড়ি। আর এমন হইতেছে কেন? যারা যারা ভিডিওতে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন তাড়াতাড়ি। 1000 ডায়মন্ড গিভওয়ে নিতে চাইলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন তাড়াতাড়ি। আর যারা লাইভ দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনই টিম কোড দিব, আমার সাথে যারা যারা খেলতে চান এখন টিম কোড দিব।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, একটু বাইরে গেছিলাম, এর জন্য এতক্ষণ ধরে আসছিলাম না, এর জন্য দুঃখিত। তো যারা যারা এখনও লাইভে জয়েন করেননি তাড়াতাড়ি লাইভে জয়েন করুন 1060 ডায়মন্ড গিভওয়ে নিতে চাইলে। ভাই এটা আমি কী করলাম? যারা যারা এখনো ভিডিওতে লাইক করেননি তাড়াতাড়ি ভিডিওতে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করলে 1060 ডায়মন্ড গিভওয়ে পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে লাইক করতে হবে, আর আমার সাথে খেলতে পারবেন। এই ম্যাচের পরেই টিম করে দেবো। যারা যারা আমার সাথে খেলতে চান তারা অবশ্যই, আর যারা যারা অ্যাড হতে চান তারা অ্যাড হতে পারবেন। ওরে ভাই, কি হেডশট দিল ভাই। যারা যারা এখনো ভিডিওতে লাইক করেননি তাড়াতাড়ি ভিডিওতে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন তাড়াতাড়ি। 1000 শাহিনুর রোজা কি নাম রে শানালে, এটা নতুন পিস্তলটা কেমন একটু খেলি তো গাইস। আপনারা কমেন্ট করে জানান নতুন পিস্তলটা কি কেমন চলে, চালাতে পারেন আপনারা। দেখেন এটা দিয়ে ইনশাল্লাহ নিয়ে মাইরাম আমি। বাবারে।
হ্যাঁ শেষ। এটা ড্যামেজ দেখা যায় ভালোই দেয়। যারা যারা এখনো ভিডিওতে লাইক করেননি তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্লিজ। আর ভাই সবাই দোয়া করবেন যাতে সামনে এগিয়ে যেতে পারি, নতুন চ্যানেল এটা আমার, আশা করি সবাই সাপোর্ট করবেন। টিম কোড দিব, যারা যারা আমার সাথে খেলতে চান অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি। এখনই টিম কোড দিব, ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আমার সাথে যারা যারা অ্যাড হতে চান তারাও অ্যাড হতে পারবেন। তাড়াতাড়ি তাড়াতাড়ি যারা যারা এখনও ভিডিওতে লাইক করেননি তাড়াতাড়ি ভিডিওতে লাইক করেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি। টিম কোড দিব, টিম কোড দিব গাইস, তাড়াতাড়ি যারা আমার সাথে খেলতে চান তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং কমেন্ট করে জানান। টিম কোড কিন্তু দিলাম, টিম কোড হলো 5548142। তাড়াতাড়ি চলে আসুন। যারা যারা আমার সাথে খেলতে চান, অ্যাড হতে চান তাড়াতাড়ি চলে আসুন। টিম কোড হলো 5548142। তাড়াতাড়ি যারা যারা খেলতে চান তাড়াতাড়ি চলে আসুন। টিম কোড হলো 5548142। তাড়াতাড়ি অপেক্ষা করতেছি। আবারও বলতেছি টিম কোড, টিম কোড হলো 5548142। তাড়াতাড়ি চলে আসুন। যে যে আমার সাথে খেলতে চান তাড়াতাড়ি চলে আসুন। গাইস আমার বট তাই আমার সাথে খেলতে চায় না কেউ নাকি? ভাই প্লিজ তাড়াতাড়ি চলে আসুন যদি আমার সাথে খেলতে চান। টিম কোড হলো 5548142। চলে আসুন ভাই তাড়াতাড়ি। সে ডায়মন্ড দিয়ে কিভাবে নিব বুঝতেছি না কেন। কেউ কি আসবেন না নাকি? তাড়াতাড়ি আবারও টিম কোড দিলাম, টিম কোড হলো 5548142। তাড়াতাড়ি খেলতে চাইলে তাড়াতাড়ি চলে আসুন।
টিম কোড আবারও দিলাম 18 না আর 2 মিনিট অপেক্ষা করবো, যদি চলে আসতে আর যদি আমার সাথে খেলতে চান তাড়াতাড়ি আসুন। টিম কোড হলো 5548142। আবারও বলতেছি 558142। তাড়াতাড়ি চলে আসুন খেলতে চাইলে। 2 মিনিট অপেক্ষা করবো ভাই, না হলে স্টার্ট দিয়ে দেবো ম্যাচ। বট মনে চশমাটা তো সেরকম। ওরে ভাই, ভাই ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম, বুঝতে হাসবেন না আপনারা। যারা যারা 1060 ডায়মন্ড গিভওয়ে নিতে চান তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি। গাইস যারা যারা 1060 ডায়মন্ড গিভওয়ে নিতে চান তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন তাড়াতাড়ি। যারা যারা এখনো লাইভে জয়েন করেননি তাড়াতাড়ি লাইভে জয়েন করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন তাড়াতাড়ি। 1000 ডায়মন্ড গিভওয়ে নিতে চাইলে তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন তাড়াতাড়ি। আরে ভাই, যারা যারা এখনো লাইভে জয়েন করেননি তাড়াতাড়ি লাইভে জয়েন করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করুন। 1060 ডায়মন্ড গিভওয়ে নিতে চাইলে আর ইউআইডি কমেন্ট করুন। ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করুন তাড়াতাড়ি।
যারা যারা এখন ভিডিওতে লাইক করেনি তাড়াতাড়ি ভিডিওতে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন তাড়াতাড়ি 1000 ডায়মন্ড গিভওয়ে নিতে চাইলে। এই শালার কি নেট নাই? যারা যারা এখনো ভিডিওতে লাইক করেনি তাড়াতাড়ি ভাই সবাই ভিডিওতে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন তাড়াতাড়ি। এমন 1000 ডায়মন্ড গিভওয়ে নিতে চাইলে ভিডিওতে লাইক করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর যারা যারা আমার সাথে খেলতে চান অবশ্যই খেলতে পারবেন এবং অ্যাড হতে পারবেন। দেখছেন ভাই বট এনিমি দাঁড়ায় রয়েছে, তবু হেডশট মারতে পারিনি। ভাই এটা কি হলো? হেডশট লাগার পরও মরলো না। যারা যারা এখনো ভিডিওতে লাইক করেননি তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা যারা লাইভে জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনো লাইভে জয়েন হয়েছেন না তাদেরকে বলতেছি তাড়াতাড়ি লাইভে জয়েন করুন। আর যারা যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আন্তরিক। আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে পাশে থাকবেন। ওই কি আমার চান্স দিতেছে নাকি? লাগাইছে। ভিডিওতে লাইক না করলে তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি। হ্যালো গাইস, তো আজকে এ পর্যন্তই লাইভ। যারা যারা লাইভে জয়েন করছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের জন্য বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ।